Hello everyone, good morning সবাইকে অ্যান্ড ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে সবার সাথে ব্লগে চলে আসছি শেয়ার করতে। আজকের ঈদ ডেটা তোমাদের সাথে শেয়ার না করলে আমার Eid totally incomplete, because you know guys, cause তোমরা সবাই আমার অনেক ফেভারিট, অনেক অনেক বেশি, সবাই জানো। সো ইয়া, আজকে সারাদিন কি করব না করব অ্যান্ড কোথা থেকে সালামি পাই, কে কে সালামি দেয় অ্যান্ড আমার বাবা মা কাকে কাকে সালামি দেয়, এগুলোই তোমার সাথে শেয়ার করবো। অ্যান্ড কোথাও কি ঘুরতে যাওয়ার প্ল্যান আছে কি না, এগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। সো তার আগে চলো দেখে আসি আম্মু কি রান্না করছে। So let's go.
এই যেদিকে আমার ইয়াম্মি ইয়াম্মি ফেভারিট পায়েস বা ক্ষীর যেটাই বলো না কেন, এটা আমার অনেক ফেভারিট। ঈদের দিন সকাল সকালে আম্মু দেখো কত কত সেমাই, মানে অনেক সেমাই রান্না করছে মাশাআল্লাহ। এখানে মেবি হচ্ছে ডিম বোনা হবে, I don't know কি হবে, বাট দেখা যাক। এদিকে হচ্ছে ফিরোজ মামাদের বাসায় আসছে, তো এখানে বাবাকে, ফিরোজ মামাকে আর আমার একটা চাচু আসছে, তো সবাইকে সেমাই খেতে দিব।
ঈদের দিন বলে কথা, খালি মুখে তো একদমই ফেরানো উচিত না। আদারওয়াইজ এখানে ফল কেটে দেওয়া হয়েছে, যার কারণে মিষ্টি মুখ করাবো। অ্যান্ড আমি হচ্ছে একটু পরে শাওয়ার নিব। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পকেট খালি।
না, আমি ওইটার জন্য না, এমনি ঈদের দিন সবাইকে সালামি দিতে হয় তো এর জন্য। সরি, কি সালাম দিতে হয়। তো গাইজ ঘুম থেকে তো উঠছি সেই সকাল 8টায়, বাট এখন অলরেডি 10টা বাজে। সো এখন হচ্ছে ফাইনালি ঈদের মিষ্টি যেটা আর কি ওটা খাবো। তো এদিকে আমাদের পায়েসটা রান্না করা হয়েছে, সো আমি ফার্স্টে পায়েসটা খাবো। ওকে, বিসমিল্লাহ। অ্যান্ড এর ভিতরে ফিরোজ কাকু আসছে, প্লাস আমার একটা কাকু আসছিল, আমিন কাকু। তো হচ্ছে এরা দুজন হচ্ছে ফিরোজ কাকুর গিফটটা তো ফিরোজ কাকুকে দিলাম, মানে ওই যে শার্টটা। আদারওয়াইজ হচ্ছে আম্মু আর বাবা মিলে হচ্ছে দুইজনকে সালামিও দিয়ে দিল। ওয়াও। অ্যান্ড আমিন কাকুর কাছ থেকে আমরাও সালামি পাইছি তিন বোন। জয় লাগে। তো গাইস এদিকে আমি সারা বাবুকে মেহেদি পরাই, মেহেদি মেহেদি মেহেদি, আল্লাহ, ওরে বাবা ওরে বাবা বাবা বাবা, আ কি করতেছে, আল্লাহ আল্লাহ গেছে।
তাড়াতাড়ি ওকে গোসল করাই দাও।
শেষ। ঈদ মোবারক। সায়রা মিষ্টি খেয়েছি একটু আগে। সায়রা তুমি যদি ঈদ মোবারক আপুকে বলো তাহলে আপু তোমাকে 5000 টাকা দিবে। বলো ঈদ মোবারক। এই অফারটা শুধু তোমাকে এই বছরেই। তাড়াতাড়ি বলো আপা ঈদ মোবারক বলো। কুটু বাচ্চা, don't forget সে মাশাআল্লাহ। হ্যাঁ, এখন ওকে একটু টিপ দিব, একটু সাজায় দিব।
তো গাইজ এদিকে আমি একটু হালকা করে রেডি হয়ে নিলাম, কজ আজকে দুপুরে আমাদের আবার রুমি খালামুনি ইনভাইট করছে। সো রুমি খালামুনি হচ্ছে রান্নাবাড়া করবে নানু বাসায়, তো দেখি ওইখানে যাব। এখন আম্মু হচ্ছে কাজটা শেষ করলো, ঘরটর গুছাইলো। সো আম্মু জাস্ট শাওয়ার নেবে অ্যান্ড then আমরা হচ্ছে চলে যাবো। Here is my number one dress, Eid. So একটু সিম্পলের ভিতরেই পড়ছি, because মনে হচ্ছে না আজকে কোথাও ঘুরতে যাওয়া হবে, আর যদি হয় তাহলে গর্জিয়াস একটা পরা যাবে।
তো গাইজ এদিকে আমি এক ঘুম দিয়ে উঠছি অ্যান্ড ফাইনালি হচ্ছে বের হব বাহিরে বিকালে। সো ফার্স্টে হচ্ছে রুমি খালামুনিদের সাথে নানুদের বাসায় যাব, মানে ওই বাসায় যাব, অ্যান্ড then সবাই একসাথে বের হবো। কোথায় যায় না যায় সম্পূর্ণ ব্লগটা দেখলেই জানতে পারবো। সো ইয়া, সবাই ব্লগটা দেখতে থাকবে। সো এখন হচ্ছে জাস্ট লিপস্টিকটা দিব। আও আমার এত দামি লিপস্টিক, কি হলো এটা ঈদের দিন আমার সাথে
বেশি কিছু হয় নাই।
ঠিক হয়ে গিয়েছে। গাইজ যেহেতু এখন রেডি হয়ে গেছি ফুলফিল, সো এখন কি টাইম? এখন হচ্ছে সালামি টাইম। ওকে, সো বাবার কাছে আছে। বাবা আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ভাই বাবার কাছে এখানে কতগুলো টাকা? মাত্র 500 টাকা।
আমারটা কই?
এই বড় চুপ থাকো।
500 টাকা কেন?
ধর তোর 500,
হ্যাঁ, আমি কই?
সারা সারা টাকা না,
550।
সারা তো টাকা টাকা টাকার মানে তো কিছুই বুঝি না। 550 মানে আমার 500। দাও দাও সারা দাও
না, সায়রার মানে আমার।
এই যে সামিয়ার 500।
দাও।
না, আমি 500 দিব নাই। আমরা বড় বড় হইছি না, আমাদের 1000 টাকা দিতে হবে।
দেখ
আমাদের বাবা সেদিন বলছে 1000 করে দিবে, বাট এটা কি হলো সালামি?
একদিন মানে লস।
না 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 না
ধর
আচ্ছা নাও
না।
ধরো
নাও, সালামি তো সালামি।
আচ্ছা না, সালামি তো সালামি, এটাই।
আচ্ছা, thank you.
এবার তোর আম্মুর 1000।
হা হা।
আমার 1000
আচ্ছা দাঁড়াও, আমি এক কথা বলি, সামিয়ারটা তো আমার আর সায়রারটা আমার, তাহলে আমার টোটাল হলো কত?
হবে না, হবে না, আমার ব্যাগ।
2000।
না বাবা, আমার টাকা আমার কাছে থাকবে, এটা দিয়ে আমি একটা শপিং করব।
ভাই আমি ভাই অ্যাটলিস্ট বড় হইছে, আমার টাকাটা সেভ হইছে।
দেখ সামিয়ারটা
না না, আমার কাছে দিব না তো।
আরে
কিউট জুতা পরছে। তোমার ঈদ ড্রেস কই আপু? এটা তো সকালের ড্রেস।
না, এটা হচ্ছে,
ও একটু ছোট, যার কারণে ওকে এখন এইটা পরাইছে, একটু পরে ফাইনাল ড্রেস পরবে। আর এখানে এই যে সামিয়া রেডি। হ্যালো সামিয়া, ভালোই হয়েছে।
হ্যাঁ,
তুমি আমার কাছে সালামি চাও নাই, তুমি অনেক ভালো বোন আমার।
আল্লাহ, আমি তো ভুলে গেছি।
I love you so much Samia, তুমি আমার অনেক ভালো বোন, তুমি আমার কাছে সালামি চাও নাই।
কিসের ফোন? সরো এখনই দাও। আসসালামু আলাইকুম, সালাম দাও।
সালাম করো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, একটু পরে দিব সালামি।
কত টাকা দিবা?
এদিকে এই যে বাবা হাই দাও তো সবাইকে।
ভাই
এন্ড সারা হাই।
লাগছে লাগছে।
এখন হচ্ছে ডিরেক্ট আমরা চলে যাব নানু বাসায়।
Let's go দা।
এই যে আম্মুর সেই 9000 টাকার ড্রেস নাকি কে দিছে? বাবা দিছে।
এই
আর এই যে সামিয়া বাবার ড্রেস পরেছে।
সেদিনের কথাটা একটু ক্লিয়ার করো। আমি ওয়াশরুমে ছিলাম না তখন, আমি ওকে ভয় দিতে গেছিলাম।
ইস, জুতার কালার সেম। চলে আসছি নানু বাসায়। অ্যান্ড বাবার সামি আরেকজন এসে আসতেছে, প্লাস মেবি আইসক্রিম নিয়ে আসতে বলছি সবার জন্য, তো আইসক্রিমও নিয়ে আসবে। কোন আইসক্রিম?
এই তো ইতিদের বাসা চলে আসি। আঙ্কেল বামে রাখেন। চলে আসি ইতিদের বাসায়। বাই the way, আসসালামু আলাইকুম খালামুনি।
ওয়ালাইকুম আসসালাম।
খালামুনি,
বছর একবার সালাম দিয়ে আবার কি খালামণি খালামণি, প্রতি বছর তো ঈদ করো গ্রামে, এই বছর খালামণির কথা মনে পড়ে গেল।
খালামুনি আল্লাহ, এবছর তো এর জন্যই আছি খালামুনি। কাম here, দিয়ে দাও খালা।
এই যে দিয়ে দিলাম।
এইটা তো সবসময় পাই, এখন ওইটা লাগবে।
আচ্ছা দিবনি একটু পরে, পাগল হয়ে গেছে আসতে না আসতে।
মানে আমি তো ভাবছি দিবা না, আমি ছোট হয়ে লাভটা হইবা কি, এখনই যদি না পাই।
অবশ্যই দিব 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 একটু পরে।
ওই দেখো আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিম দাও। এই বাটি আইসক্রিম, বাট ইতি তো অলরেডি এদিকে আমাদের জন্য আইসক্রিমের ব্যবস্থা করে রাখছে। ওয়াও, চল আমি এখন এইটা খেতে চাই,
আর I like it this one.
আমার এইটা অনেক পছন্দ। আমি এছাড়া কোনো আইসক্রিমই খাই না, আর সামনে এইটা খাইতেছে।
আর আমার এটা।
সো মানে যার যার যেটা পছন্দ, সবার পছন্দ তো আর এক হয় না, তাই না? এখানে দেখো যুদ্ধ চলতেছে, আর যুদ্ধতে আমরা উইন, আমরা
অ্যাজ অলওয়েজ যা হয় আমাদের সাথে।
যুদ্ধ করতে করতে লিফট বন্ধ হয়ে গেছে।
উইন, আমরা উইন।
আমরা কোথায় চলে গেছি?
গাইজ, ইতি আমাকে লেন্সটা দিয়ে অনেক বড় হেল্প করছে, কজ আমার পাশে লেন্স ছিল না।
ইতি তোমাকে সবসময় হেল্প করে।
I know that it's called খালামুনি।
আমার ব্যাগটা চকচক করতেছে,
আমি বুঝলাম, কিন্তু তোমার ব্যাগ এত চকচকে আর এত সুন্দর কেন?
আমার ব্যাগটা খালি দেখো না, এই যে এমনি দেখাইতেছে যে এটার মধ্যে কিছু দাও, চকচক করতেছে।
শোন আমি বলি, এই প্রত্যেকটা পুঁতির দাম যদি না উঠাইতে পারো সেই ব্যাগের, তাহলে খবর আছে।
হ্যাঁ ফালাই দিবো, এটা যমুনা থেকে কিনছি ব্যাগটা।
ব্যাগ ফেলাই দিবি।
ফালাই দিবা না, আমাকে দিয়ে দাও, আমি গরিব দুঃখী মানুষ।
ব্যাগ ফেলানোর আগে আপুরে বলিস। হ্যাঁ
হ্যাঁ এটাই তো বললাম, আমি গরিব দুঃখী মানুষ।
গাইজ আমার ব্যাগটা পুরো ফাঁকা, একটু পরে বলবো।
তো বড় আপু, এই একটা জিনিস, কালকে আমি গোল্ড।
এদিকে আমরা গাড়িতে উঠে পড়ছি, বাট এখন যাব হচ্ছে আমাদের লোকেশনে, কিন্তু কোথায় যাবো জানি না। শুধু এতটুকু জানি আমরা গুলশান যাচ্ছি। চলে আসছি, বাট ইতি হচ্ছে এখানে বাইরে হচ্ছে, এখানে শুট করবো ড্রেসের কয়েকটা, আমরা দেখবো দর্শকের মতো। আর পুরা গুলশান জ্যাম ভাই, প্রথমবারের মতো দেখলাম। আমি আমার লেন্সটা খুলে ফেলছি because আমার চোখে অনেক বেশি প্রবলেম হচ্ছিল, পানি পড়তেছিল টিপ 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 করে, যার কারণে হচ্ছে লেন্সটা খুলে ফেলা। জাস্ট লুক, কোথায় চলে আসছি, এত মানুষ।
A few moments later.
এখন আবার আমরা যাচ্ছি রেডিসনে, সো let's see ওইখানে ফাঁকা আজও আছে কিনা। হচ্ছে মানে ঈদের দিন ঢাকা শহরে এত মানুষ, for the first time I guess. তাও আবার আমার মতো যারা আছে পোড়া কপাইলা তারাই আছে, কজ সবারই এক্সাম। তাই পরে মানে যেখানে যাই সেখানেই অনেক মানুষ। তো এখন দেখা যাক এখানে ফাঁকা কিনা। হাই গাইস, চলে আসছি আমরা।
আর এখানে এসে আমাদের কার সাথে দেখা হয়ে গেল।
যেদিকে এসে কার সাথে দেখা হলো? আসসালামু আলাইকুম মামা, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
কেমন আছেন মামা?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
এই তো ভালো মামা।
সালামি দিতে হইবো না? আমি কয়জন দিব এদিকে তো অভাব নাই।
সালাম তো এর জন্যই দিছি মামা। মাত্র তিনটা ভাগ্নে, এমন করেন কেন?
আয় হায়।
হয় নাই।
হাই হাই,
এখানে হচ্ছে ভিডিও করে দিচ্ছে কে, কার ভিডিও করতেছে, সুন্দর একটা সুইট কাপলদের। আর এই যে ক্যামেরাম্যান হয়ে গেছে সানজিদা স্নিগ্ধা, দেখতেই পারতেছো কেমন ক্যামেরাম্যান। আর এই যে গুল্লি মারতেছে
সুন্দর হইতেছে কিন্তু আমি ক্যামেরাম্যান অনেক ভালো।
সানজিদা, অনেক ভালো ক্যামেরাম্যান।
জোস ভিডিও করে দিছি, জাস্ট দেখো।
অস্থির।
আর এখানে আমরা দাঁড়াইছি। আম্মু আমাদের সাথে দেখা করার জন্য কয়বার গেছেন আমাদের শপে?
সাতবার, সাতবার।
কিন্তু আজকে আপনার জন্য গুড নিউজ না?
অনেক আমার জন্য আজকে ঈদ আপু।
হ্যাঁ, আজকের অরিজিনাল ঈদ, ডাবল ঈদ হইল আপনার।
ডাবলের থেকে ট্রিপল ঈদ। আমার খুশি আমার ফেসে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি। যাক, আপনার সাথে মিট করে আমাদেরও ভালো লাগছে।
গাইস, এখন আমি হচ্ছে এদের মাঝখানে কাবাবের হাড্ডি হতে যাচ্ছি, কজ আমার সঙ্গে কেউ নাই। তবে হ্যাঁ, ওরা রিলেশন করে না, যদি ওরা হচ্ছে জামাই বউ ওকে, আমি তাদের বড় মেয়ে, কিন্তু মার থেকে মেয়েকে একটু বেশি লম্বা লাগে, বুঝলাম না বিষয়টা।
আমার মেয়ে, হ্যাঁ, কারণ মেয়েটা আজকে বেশি হাই হিল পরেছে।
নো নো নো, মেয়েটা অ্যাকচুয়ালি বাবার মতো হয়েছে লম্বা, দেখছো?
দেখো একবার দেখো না আমাদের চেহারায় মিল আছে, এই যে চেহারা মিল, একবার মিল
এই দেখো, এই দেখো, মামার সাথে ম্যাচ। দাদা তো তোমার লগে মিল আছে, হ্যাঁ খালামার সাথে মিল আছে। এই যে এদিকে, এই যে এগুলা।
অবশ্যই আছে।
Thank you so much Talha মামা, কতগুলো টাকা পাইছি, ওয়াও।
You are most welcome.
তোর নতুন চকচকা দেওয়ার জন্য আরো thank you.
Welcome.
ভাই, সালামি পাইতে মজাই লাগে।
এই শোনো, ফিরোজ কাবিররে তো আমি দিয়ে দিছি সকাল সকালে।
হ্যাঁ, বাসায়
আমি ফ্যামিলি মেম্বারদের থেকে বাসায়
ও বাদ, এই
বাস
যেয়ে হামলা করব।
তুমি বাদ, এদিকে আসো। আমি বাকি, আমি। তুমি কি সালাম করছো আমাকে?
কাকে? অবশ্যই আমি যখনই দেখা হয় আমি বরাবর সালাম করি।
কখন করলা? এখন ক্যামেরার সামনে আবার করো, আবার করো।
আসসালামু আলাইকুম
ঈদ
ওয়ালাইকুম
আপু।
মোবারক।
আসসালাম, এই নাও ঈদ মুবারক।
সালামি,
1000 টাকা পেয়ে গেছি গাইস।
ওয়াও,
দুলাভাইকে, দুলাভাইকে ধরো, দুলাভাইকে সালাম ধরো।
বাবার থেকে নেবেন না?
দুলাভাই বড় আলাদা।
এ দুলাভাই আসসালামু আলাইকুম।
দিছি একই
না থাক, আসসালামু আলাইকুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ভাই, আমিও কিন্তু আছি, এটা হবে না, আমিও ছোট।
সকালে দিয়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমারটা কই?
কি শুরু করলো ভাই?
দুলাভাই আমারে সালামি দিছে, দেখাবো না, ঠিক আছে।
এই নাও।
সালামি পাইলো ভাই, তুমি আমার এই সালামিটা কম দিলা। বলো বলো।
সবাই খালি বড়ের কাছে চায়, বড়রা কেউ পায় না, কারণ কি?
হ্যাঁ, বড়দেরকে দিবে, এই যে নানু দিবে, নানু।
ভাবলাম যে বাসায় না দিয়ে এখান থেকেই দিয়ে দে। ভাই আমি আগে থেকে এগুলি ফাঁকা করে রাখি, নাহলে খাবা পড়তে পারে।
এতগুলা টাকা, এতগুলা টাকা আমারে 500 দাও, আমি তো সালামি পাই নাই।
তুমি তো আমার ঘরের মেয়ে, এমন করো।
তো ঘরের মেয়ে তো কি হয়েছে, সালামি তো সালামি।
এই যে, এই নাও সালামি, এই সালামি।
সালাম করে নাই তো, সালাম করে নাই তো।
আসসালামু আলাইকুম, সালাম দিছি বাসায়, বুঝছো না? আমার আপু সালামি।
ওরে রে,
এই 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 ক্যামেরা ধর।
এই যে সালামি।
মেয়েরা 500 পাবে, মাও 500 পাবে।
হ্যাঁ
আমারে তো দেয় নাই নানু, তুমি তো পাইছো।
আমি তোমার দেয় না,
না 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 না
না, তুমি আমার বড় বোন, তুমি আমাকে এই ছোট নোট কিভাবে দাও?
এই নাও। শোনো, একটা কিটক্যাট খাওয়ার টাকা হয়ে গেছে আরো বেশি।
কিটক্যাট টাকা আমি আমার লাগবে না, আমি সালামি
কিটক্যাটে বেশি।
কিটক্যাট না, কি যেন ওটার নাম আপু?
নিব না। তোর সালামি আমি নিব না, যা। তুই আমার এবার ঈদে কিছু দাস নাই গা, ভাবছি সালামি দিবি বড় বড় নোট।
শুন শুন
আই ইতি, আমার ঈদের জামা কই, আমার ঈদের জামা কই, আমার ঈদের জামা কই?
না কি তোমার সালামি দিয়ে পোষাই দিব, বুঝছো না?
আচ্ছা দাঁড়া, তোমার ব্যাগটা দেখি আপু।
কি আমার ব্যাগ দেখাবো না আমি তোমার।
আমি এমনি ব্যাগের এক সাইডে
আচ্ছা ও না নিলে না আম্মু, তুমি ওই যে অন্যদেরকে দিয়ে দাও।
না না না, আমার
না না না, দেখো তো আমি বুঝে না।
ভাই 500 টাকা তো টাকা।
আমাকে 2000 টাকা দিতে হবে, ও দিবে 2000।
2000,
হ্যাঁ না আপু, 5000।
এই যে হাজার, 2000, শেষ,
এই তো 2000।
বাহ সুন্দর।
তোর সালামি আমি নিব না।
না না না,
2 আর হাজার।
আমার সালামি দাও, বুঝছো, কেউ নিবে না।
বুঝলাম না, আমি ইতির জন্য ভাগ করছি, এতে নেবে না, যাক রাগ হয়েছে।
না আমি তো পাঁচটা নিব না, পরে তুমি ইতিরে বেশি দিবা, আমি সবার লাস্টে সালামি নিব। আমি সবার লাস্টে সালামি নিব।
আমার কাছে নাই, নতুন ফ্ল্যাট কিনছি আমি ফকির হয়ে গেছি।
লাস্টে সালামি নিব।
হ্যাঁ দাদা, বাবা তো একটা দিয়ে দাও, অনেকক্ষণ ধরে চাইতেছে না।
সালামি, সালাম দাও, সালাম দাও।
নাও। ঈদ মোবারক।
সালাম সায়রা, তোমার সালামি কই?
এখন এখান থেকে
না না, এটা নানু সালামি।
এই যে শোনো, তুমি নিবা এখান থেকে আপুর একটা, ইতির একটা, আর এটা কার?
নো,
সাইরার।
আমার?
আর আমারটা তো সরি, আপুর একটা, ইতির একটা, তোমার একটা। নিলে নাও, না নিলে এই যে
আচ্ছা দেখা যাবে। এখানে মারামারি লেগে গেছে।
আমাদের দিলে আর কি নাকি?
আম্মু বাবা সালামি দিচ্ছে, নানু নিতে চাচ্ছে না কেন? কি সমস্যা? আবার দাও কেন? তোমাকে দিছে না সালামি? এখন আমরা সবাই যাচ্ছি আমাদের বাসায় ছোটখাটো নাস্তা পার্টি করতে, কজ বাইরে একটা রেস্টুরেন্টও ফাঁকা নাই, বাট আমরা খাবার অর্ডার করছি, বাসায় এখন এনজয় করবো। তাহলে মামা কি করতেছেন?
প্রচুর হাঁপাই গেছি। আজকের দিনে কেউ বেরোয়েন না, আমরা বের হয়ে বোকামি করে ফেলছি আর এখন ইফতার করতেছি।
ঠিক ঠিক,
এতক্ষণ রোজা রোজা রাখছিলাম, এখন মাত্র মাগরিবের আজান দিছে, আমরা এখন খাবো।
খেজুর খেয়ে। হ্যাঁ হ্যাঁ,
নাও তুমিও খাও।
তো আমরা হচ্ছে মামাকে আমাদের বাসায় নিয়ে আসছি, কজ বাইরে কোনো প্লেসে জায়গা পাচ্ছি না, যেহেতু একসাথে ঘুরতে গেছিলাম, সো এর কারণে মামাকে আনার। তুমি কি খাচ্ছ? তরমুজ লাভার তরমুজ না খেয়ে মালটা কেন খাচ্ছে?
তরমুজ সব আমি খাইছি, এর জন্য এখন এটা খাইতেছি।
যাই হোক, সায়রা কি খাচ্ছ তুমি একা একা? হ্যাঁ,
তোমার আজকে এই জায়গাটা বেশি করে।
এই যে পিৎজা চলে আসছে।
হ্যাঁ, এটা বাসায় রেস্টুরেন্ট। সালমান ভাইয়া
ওয়াও,
গরম গরম চিকেন বল তো রেস্টুরেন্টের থেকে আমরা অনেক বেশি এনজয় করতেছি আর খাচ্ছি ভরপুর। এই গরম ভাইয়া, দাঁত দাঁত
এই এখানে এই যে পিৎজা চলে আসছে।
এখন আমার এই চিকেন বল যদি থেকে যায় কি হবে?
এগুলা নিয়ে কোনো টেনশন করেন না, ঠিক আছে?
হ্যাঁ তাহলে কে খাবে?
কিছুক্ষণ পরে দেখবেন শেষ হয়ে যাবে।
মামা খাবে।
আমি খাবো, কি মনে করেন?
তো গাইস এখন হচ্ছে আমি সবার জন্য চা বানাচ্ছি। মাই চা। না না, বাবাকে কত সালামি দিল বাবা?
এই যে আপুর সালামি, এই যে আপুকে আমি সালামি দিলাম।
1000 টাকা। ওয়াও ওয়াও,
আমি ছোট বড় সবাইকে সমান।
সবাই বলে তার ঈদ মুবারক।
আমার সালামি।
ভাইয়ের কাছ থেকে বড় আপু
না তাহলে
আমার কাছে 100 টাকার নোট নাই আপু।
সালামি নিচ্ছে, তাহলে আমার কাছ থেকে দিয়ে দেন একটা, বলেন কি দিয়ে দেন।
না,
শোনো, সে যে আমাকে টাকা দিতে চাচ্ছে এটাই অনেক কিছু।
তুমি আমারটা নাও।
সে আমার কাছে প্রাপ্য, আমি তার কাছে না। সে দিতে চাইছে এটা আমি পাই গেছি, আলহামদুলিল্লাহ।
গুড গুড।
বড় আপুর আমরা অনেক ভালো, আমার সালামি দিছে।
হ্যাঁ আমার ছোট ভাই, তুমি আমাকে দিতে চাইছো, আল্লাহ ছোট ভাই আমাকে দিবে, এটাই তো অনেক কিছু।
আহারে, ওই দেখো মাঝখানে আমার বাবার পেটটা দেখা যাইতেছে।
বেঁচে থাকো মা, অনেক বড় হও, 10টা 20টা বিয়া করো।
আসসালামু আলাইকুম।
কি কি বলো?
এগুলো কোনো তো আমার লাগবে না, না না আমি এইসব দোয়া নিব না।
মিথ্যা, এটা এমনি দুষ্টামি করছি।
ভালো থাকো, আরো বড় হও।
বলো যা পাবে যাকে পাবে তাকে নিয়ে সারা জীবন সুখে থাকবে।
হ্যাঁ অবশ্যই সুখে থাকো।
ওয়াও গাইস, সালামি পেয়ে গেছি, thank you. আমাদের সালামি নে, মারামারি এ মারামারি, কি মারামারি বুঝলাম না।
ও তাহলে তো দিছে, তাহলে তো ওরে দেই।
আমি কি ইনকাম করি?
কি লাগবে তোমার?
না না,
আমার 1000 টাকা দেয় না।
তোমাকে আমার বাবা সালামি।
তোমার বিয়েতে না না আমার লাগবে না, লাগবে না,
ওই তোমার
আচ্ছা তোমার
সানোর ভাই নাকি 500 টাকার গয়না আমার বিয়েতে দিবে।
200 টাকা লাগবে আমার, 500 টাকা দিয়ে আমি কি করতাম ভাই?
200 টাকা হয়েছে।
সবাই খুঁজতেছে ডলার, আমার সাইনা নিয়ে এসে আপু, সাইনা নিয়ে এসে এটা সালামি।
200 আরো দিছি, মনে রাখি ডলার পরে 500 দিছি 100।
ওইটা নিয়ে
এটা ধরবি না, ধরবি না, এটা ধরবি না।
5 টাকার বান্ডিল আছে দেখছি।
এবার আমাদের সালামি করো।
না আগে এত থেকে বড় বোনের পেটে যাবে, তাই যে মামা নাও নাও। হচ্ছে সামিয়ার সালামি। বড় ভাগ্নি বড় নোট।
1000 আমি এটাই জানতাম। বাট কথাটা হচ্ছে
তো তোমরা হ্যাপি?
এই ফটোটা ঘুরে দিলি কি?
তুমি যে বললা যে ওইটাতে আমার ড্রেসে কেনার টাকা ড্রেসের হবে, মানে সালামি দিবা, এটা ড্রেসে কেনার কই
কখন বলছি? কখন বলছি?
আচ্ছা, এই ফটোটা ঘুরে দিলি কি রে মনি?
সালামি? কোন হতে
এই কথা গুনি দেওয়া লাগবে না, এটা বড় মানুষ, এদের থেকে আমি নিব। তো তোমরা তোমাদের সালামি পেয়ে হ্যাপি?
ইয়েস।
না
হ্যাপি না? তাহলে দাও দাও দাও, তুমি আগে দাও। তোমার
তো এখন আমি আমার ছোট বোনকে সালামি দিব।
রুমান বিজি আছে।
নাও সারা 50 টাকা।
ওরে বাবা, ওরে বাবা, আমার কাছে ভাঙ্গায় নিয়ে দাও, এত বড় মন।
ওয়াও, এখন আমি আমার বোনকে সালামি দিব, সামিয়াকে।
এই যে, এই আমি এই যে পাঁচ, এই দেখ,
না না না, আমাকে লাগবে না। আরে না, তুমি আমাকে এমনি কত কিছু কিনে দিছো, আমার এটা তো ভেবেই।
থাক সালামি।
এই সানজিদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলাই কি ভাই, এগুলাই কি সব কি সানজিদাকে কে দিল এত টাকা? অবশ্যই এগুলা সব চাচারা, সরি চাচারা কেমনে দিবে, নানারা, নানু, খালামুনিরা, মামারা, এরাই আমাকে সালামি দিছে, আম্মু আব্বু, আর কি লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অ্যান্ড হ্যাঁ গাইস, দেখতে পারছো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দিলে অনেক সালামি পাইছি। অন্তর খালামণিরা এর ভিতরে বাসায় আসছিল, বাট আমার ব্লগের ফুটেজ নেওয়া হয় নাই, কজ আমার ফোনে তখন চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, তোমরা তো সবাই হয়তো সবার ব্লগে কম বেশি দেখে নিবা যে অ্যাকচুয়ালি কীভাবে কী সালামি দিলাম, স্পেশালি অন্তর খালামণি কীভাবে কী সালামি দিল সম্পূর্ণ দেখতে পারছো। সো ইয়া, আমাকে সব থেকে হাইস্ট এইবার সালামি হচ্ছে রাকিব মামা অ্যান্ড অন্তর খালামণি দেয়। অ্যান্ড then সবাই হচ্ছে 1500, যতটুকু যে যতটুকু পারছে 600 700 আর কি 400 এরকম। তারপরে মজাই লাগে ঈদ জিনিসটা, সালামি জিনিসগুলা অ্যাকচুয়ালি সবসময় সবার কাছে চাওয়া হয় না, নেওয়া হয় না। আমি কখনো কারো কাছে কিছু চাই না, তবে সালামি জিনিসটা চেতে বা নিতে খুবই ভালো লাগে। অ্যান্ড হ্যাঁ, কার ঈদ কীরকম কাটলো অবশ্যই কমেন্টে বলবেন, কে কত টাকা সালামি পেয়েছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। ওকে, সো ইয়া, আজকে ভিডিও এতটুকু ছিল। I hope you guys like this video. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। অ্যান্ড গাইজ আবারও বলতেছি ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি জানি না কতটুকু কি শেয়ার করতে পারছি তোমাদের সাথে এই ব্লগটা, তবে ইনশাল্লাহ নেক্সট ডেতে যদি কোথাও ঘুরতে যাই তাহলে অবশ্যই প্রপারলি ব্লগ করব। ওকে, সো ইয়া, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, নিজের টেক কেয়ারলি চলাফেরা করবা। আল্লাহ হাফেজ my dear lovers.